আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আপনারা আসলে একটা প্রশ্ন অনেকেই জিজ্ঞেস করছেন আমাকে। সো আসলে আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স এবং চিন্তাধারার জায়গা থেকে কয়েকটা কথা আপনাদের সাথে শেয়ার করা। আপনারা যে প্রশ্নটা করছেন যে ভাই আসলে কোন ক্যারিয়ার বা কোন ব্রাঞ্চে গেলে ভালো হয়, কোন ব্রাঞ্চে স্যাচুরেশন কম, একটু কনজেশন কম, ফিল্ডটা খালি আছে, দ্রুত ক্যারিয়ার করতে পারবো, এই প্রশ্নগুলো করছেন। কিন্তু আসলে দেখুন, এই প্রশ্নগুলো আমার কাছে ব্যক্তিগতভাবে কোনো অ্যাবসলিউট কোয়েশ্চেন মনে হয় না। সো আমি যেটা মনে করি, আমি কয়েকটা পয়েন্টের আলোকে আপনাদেরকে 3-4 মিনিট কথা বলবো। নাম্বার 1, এই যে মানে আপনি কোন ক্যারিয়ারটা চুজ করবেন সেটার ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট প্রথম যে প্রশ্নটা আপনাকে করতে হবে সেটা হলো যে আপনি কোন সাবজেক্টে আপনার বেস্ট এফোর্ট দিতে পারবেন এবং আপনি কোন সাবজেক্ট বা ব্রাঞ্চে গেলে মনে করেন যে আপনি হান্ড্রেডস থাউজেন্ডস অফ মানুষকে আপনি কম্পিট করতে পারবেন, অর্থাৎ আপনার সবচেয়ে বেশি কম্পিটেন্সি কোনটাতে হতে পারে বলে আপনি মনে করেন। দেখবেন আমাদের সবার ব্যক্তিগতভাবে একটা পছন্দের সাবজেক্ট আছে, যে কেউ গ্যাস্ট্রোএন্টারোলজি ভালো লাগে, পড়তে ভালো লাগে, কেন ভালো লাগে সে জানে না, এটাই হচ্ছে আসলে তার যে ভেতর থেকে প্যাশন যেটাকে আমরা বলি। সো এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। এটা যেই সাবজেক্টটা আমি মনে করি আপনি সেই সাবজেক্টটাকে আপনার প্রায়োরিটি লিস্টের উপরের দিকে রাখার চেষ্টা করবেন। এতে করে যেটা লাভ যে আপনি 24 আওয়ার্স এটাতে আপনি খাটনি দিতে পারবেন, এফোর্ট দিতে পারবেন এবং আপনি এখানে শাইন করার পসিবিলিটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে অনেক বেশি। নাম্বার 2 হলো যে আপনি আসলে কেমন লিভিং চান। যেমন অনেকে হচ্ছে তার বাসার আশেপাশে থাকতে চায়, তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে আপনার বাসার আশেপাশে যে বিভাগীয় মেডিকেল সেখানে কোন ট্রেনিংটা ভালো হয় সেটা খেয়াল করবেন। যেমন আমাদের চট্টগ্রাম মেডিকেল কলেজে নিউরোলজি, নেফ্রোলজি, কার্ডিওলজি এগুলো ট্রেনিং, পেডিয়াট্রিক্সের মোটামুটি ভালো ট্রেনিং হয়। সো সেক্ষেত্রে আপনি এই সাবজেক্টগুলো আপনি প্রায়োরিটি লিস্টে সেকেন্ড অর্ডারে রাখতে পারেন। প্রথমে হচ্ছে আমি বারবার বলছি, যেটা আপনার ভালো লাগে সেই ভালো লাগার সাবজেক্টে গেলে ইনশাআল্লাহ তাআলা আপনি যে কোনো বাধা বিপত্তিকে আপনি পেরিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? এটা হচ্ছে 1 নাম্বার। সেকেন্ড হচ্ছে আপনার টেরিটরি এটা কেমন একটু দেখেন। তবে সেকেন্ড যে অপশন যেটা বললাম যে আপনি কোথায় থাকতে চান, এটা কিন্তু বিসিএস হোল্ডার যারা আছেন তাদের জন্য অ্যাপ্লিকেবল না। কারণ বিসিএস হোল্ডার মানে হচ্ছে আপনাকে সবসময় এই মাইন্ডসেট আপ রাখতে হবে যে আমি যে কোনো জায়গায় যাওয়ার জন্য আমাকে প্রস্তুত থাকতে হবে, এই চিন্তাধারা করেই আপনাকে কিন্তু এগুতে হবে। সো সেকেন্ড অপশনটা আমার অপিনিয়ন মতে বিসিএস হোল্ডারদের জন্য অ্যাপ্লিকেবল না। নাম্বার 3 যে পয়েন্টটা, আপনি কেমন লাইফ চান। দেখেন এক একটা ব্রাঞ্চের সিচুয়েশনটা এক এক রকম। যেমন কার্ডিওলজি, এটা তো হচ্ছে মানে আমার মতে বা ম্যাক্সিমাম সিনিয়রদের মতে এটাতে ইমার্জেন্সি সবচেয়ে বেশি। মানে আপনাকে ধরেই নিতে হবে আপনি রাত জেগে ডিউটি করবেন, যে কোনো সময় আবার আপনার অনকল আসতে পারে, মানে ইমার্জেন্সি হতে পারে, মানে 2টা 3টা 4টা যখন হোক, ফজর হোক মাগরিব হোক, আপনাকে সবসময় রেডি থাকতে হবে, তাই না? এই পেশেন্ট আপনার, এই পেশেন্ট এই মাত্র ভালো, এই মাত্র খারাপ, হ্যাঁ, এবং আপনাকে খুব স্ট্রেস ম্যানেজমেন্ট করার একটা ক্যাপাসিটি আপনার মধ্যে থাকতে হবে। সো এই পয়েন্টটা একটু ইম্পর্টেন্ট। এখন আপনি যদি ইমার্জেন্সি নিতে না পারেন তাহলে আপনার একটু কুল যে সাবজেক্টগুলো আছে ট্রেনিংয়ে, যেগুলোর একটু মানে এই যে প্যারা স্ট্রেস এগুলো একটু কম, এরকম সাবজেক্টগুলো আপনি চুজ করবেন। মানে আমি ফ্যাক্টগুলো আপনাদেরকে বলার চেষ্টা করছি।
এবং এটা নাম্বার 4 যে পয়েন্টটা, এটা হচ্ছে নাম্বার 3 পয়েন্টের সাথে অনেকটা কোরিলেটেড, অর্থাৎ কেমন লাইফ আপনি চান। নাম্বার 4 পয়েন্ট হচ্ছে চ্যালেঞ্জ নিতে আপনার কেমন লাগে। যেমন দেখেন ইন্টারভেনশন যেগুলোতে আছে গ্যাস্ট্রোএন্টারোলজি, তাই না? এখানে আপনি এন্ডোস্কোপি, কোলোনোস্কোপি, ERCP, হেপাটোলজিতে একই কাজগুলো ওনারা করে থাকেন। কার্ডিওলজিতে তো অ্যানজিওগ্রাম আছে, তারপরে আমার পেসমেকার, তারপরে হচ্ছে যে টেম্পোরারি পার্মানেন্ট পেসমেকার, আর অনেকগুলো কাজ করা যায় স্টেন্টিং। সো এই বিষয়গুলো মোটামুটি এখানে ভালো চ্যালেঞ্জের ব্যাপার। ইন্টারভেনশন করতে আসলে যারা ভালোবাসেন তারা করতে পারেন। এবং কার্ডিওলজিতে আসলে যতই স্ট্রেস থাকুক আমি মনে করি কাজ করে একটা মজা আছে। হ্যাঁ, এটা যারা চ্যালেঞ্জ নিতে পারে তাদের জন্য এটা ভালো ইনশাল্লাহ। সো এই হলো বিষয়টা। তাহলে এই ফ্যাক্টগুলো আপনি চিন্তা করবেন। তাহলে দেখেন এখন মনে করেন আপনার কোনো কারণে আপনি স্ট্রেস নিতেই পারেন না, কিন্তু আপনি দেখলেন যে না কার্ডিওলজিতে টাকা পয়সা বেশি, কাজ করার সুযোগ বেশি, আপনি কার্ডিওলজিতে গেলেন। এখন দেখা যাচ্ছে আপনি ওখানে আসলে নিজেকে অ্যাডজাস্ট করতে পারবেন না, 24 আওয়ার্স আপনি একটা স্ট্রেসে থাকবেন। অর্থাৎ দেখা যাচ্ছে আপনার কলিগরা খুব ইজিলি জলি মুডে কাজ করছে, কিন্তু আপনি ওই সিচুয়েশনের সাথে নিজেকে অ্যাডজাস্ট করতে পারছেন না। সো এই যে ওই ব্যাপারটা আপনাকে বুঝতে হবে যে আপনি কোন সিচুয়েশনে ফিট করেন ভালো, এটা আপনিই বুঝবেন। এই ডিসিশন আপনাকে কেউ সরাসরি দিতে পারবে না। সো আমি মনে করি আমার দৃষ্টিকোণ থেকে এই পয়েন্টগুলো চিন্তা করে আপনারা আসলে ব্রাঞ্চ ঠিক করতে পারেন। সো প্লিজ আবারও বলছি, স্যাচুরেশনের পয়েন্ট আমার মতে একেবারেই অযৌক্তিক। আপনার যদি সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উপরওয়ালা যদি চান, আপনি যদি ডেডিকেশন দিতে পারেন, এই স্যাচুরেশন এটা কোনো ম্যাটারই না। আপনি নিজেকে প্রুফ করতে পারলে ইনশাল্লাহ আপনার জায়গা হবেই এবং সবার উপরে হবে ইনশাল্লাহ। এই কনফিডেন্স নিয়ে, ডেডিকেশন নিয়ে কাজ শিখতে হবে, নিজেকে কম্পিটেন্ট প্রমাণ করতে হবে ইনশাল্লাহ। সো এখন আসি শেষ কথাটায়। আমার এই যে আলোচনা, এই আলোচনা সবগুলো হচ্ছে মেল পার্সনদের জন্য। ফিমেল পার্সনদের জন্য আসলে আমি মনে করি আমার পরামর্শ খুব অ্যাপ্লিকেবল হবে না। যারা অলরেডি ক্যারিয়ারে আছেন, সিনিয়র আপুদের সাথে কথা বলবেন, কারণ আপনাদের পার্সপেক্টিভটা কমপ্লিটলি আলাদা আমার দৃষ্টিকোণ থেকে। যেমন আমি আপনাদের ব্যাপারটা আসলে রিয়ালিটিটা আমি ফেস করতে পারবো না। সো আমার সাজেশনগুলো, পরামর্শগুলো আপনাদের জন্য 100% অ্যাকিউরেট নাও হতে পারে। সো আমার এই পরামর্শগুলো আমার ভাইদের জন্য বললাম। সো এই হচ্ছে আমার দিক থেকে। আমার পরামর্শ 100% মানতে হবে এমন না, আর অনেকের সাথে পরামর্শ করবেন। পরামর্শ করার ব্যাপারটাই হলো এমন যে পরামর্শ কয়েকজন যোগ্য মানুষের সাথে করবেন, করে ইস্তেখারা করবেন, এরপর আপনি সিদ্ধান্ত নেবেন। একদম ফাইনাল ডিসিশন নেওয়ার আগে ইস্তেখারা করে যেদিকে ভালো হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা আপনার জন্য ভালো রেখেছেন সেদিকে আপনি প্রসিড করবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।